জগদ্ধাত্রীর খুনিকে প্রমাণসহ হাতে নাতে ধরে ফেলল কৌশিকী মুখার্জি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রী তো অসুস্থ থাকা অবস্থায় গোয়েন্দাগিরি শুরু করেছে। জগদ্ধাত্রী তাকে কে খুন করতে চেয়েছিল সেটা খুঁজে বের করার জন্যই জগদ্ধাত্রীর অস্থির কলসের ভিতরে শক্তিশালী যন্ত্র শব্দগ্রাহক অস্থির ভিতরেই রেখে দেয় জগদ্ধাত্রী। যে কোনো লোকই অস্থির কলসের সামনে এসে কথা বলবে, তাই সমস্ত কথাই রেকর্ড হবে। এ সবটাই তো জগদ্ধাত্রী কৌশিকী মুখার্জিকে ফোন করে জানিয়ে দিয়েছে। দেখা যায় জগদ্ধাত্রীর এই প্ল্যান অনুযায়ী গভীর রাতে মুখার্জি বাড়িতে ঢুকে পড়ে জগদ্ধাত্রীর খুনি। জগদ্ধাত্রীকে যে খুন করতে চেয়েছিল সেই গুন্ডা লোকটি মুখার্জি বাড়ির ভিতরে ঢুকে জগদ্ধাত্রীর রুমে আসে। জগদ্ধাত্রীর রুমে এসে জগদ্ধাত্রীর অস্থির সামনে এসে কথা বলতে থাকে, আর এই বলা কথাগুলোই সমস্তটাই রেকর্ড হয়। দেখা যায় যখনই জগদ্ধাত্রীর অস্থি সাগরে ভাসাতে যায়, তাই ঠিক আগেই কৌশিকী মুখার্জি অস্থির ভিতর থেকে সেই ভয়েস রেকর্ডের যন্ত্রটি বের করে নেয়। সেই যন্ত্রটির ভেতর থেকে মেমোরি বের করে ফোনে কানেক্ট করে সমস্ত কথাই শুনতে পায়। জগদ্ধাত্রীর খুনির বলা সমস্ত কথা শুনতে পেয়ে চমকে ওঠে কৌশিকী।